এখন বলবো জাইলেম এবং ফ্লোয়েম টিস্যুর মধ্যে পার্থক্য লিখো। তো জাইলেম টিস্যু মূলত কি করে? উদ্ভিদের পরিবহন। জাইলেম এবং ফ্লোয়েম উভয়ই উদ্ভিদের পরিবহন টিস্যু হিসেবে কাজ করে। জাইলেম টিস্যু উদ্ভিদের পানি পরিবহন করে, ফ্লোয়েম টিস্যু কি করে? খাদ্য পাতায় প্রস্তুতকৃত খাদ্য পরিবহন করে। জাইলেম টিস্যু প্রথম যে পার্থক্যটা বলছে, জাইলেম টিস্যু প্রধানত মৃত টিস্যু আর ফ্লোয়েম টিস্যু কি সজীব অথবা কি জীবিত টিস্যু। এরপরে যে কথাটা বলছে সেটা হচ্ছে কি তাদের কোষগুলোর নামগুলো বলছে। যেমন জাইলেম টিস্যুর মধ্যে আমাদের কোষ থাকে কত ধরনের? জাইলেম টিস্যুর মধ্যে থেকে কি xylem tracheid, vessel, xylem fibre, xylem parenchyma উপাদান বিদ্যমান। আর ফ্লোয়েম টিস্যুর মধ্যে কি থাকে? সিবনল সঙ্গে কোষ, ফ্লোয়েম ফাইবার, ফ্লোয়েম কি প্যারেনকাইমা উপাদান বিদ্যমান। এরপর বলছে কি জাইলেমের একমাত্র জীবিত উপাদান উড প্যারেনকাইমা, ফ্লোয়েমের একমাত্র মৃত উপাদান হচ্ছে কি ফ্লোয়েম ফাইবার। তারপরে হচ্ছে কি এটি অবস্থান কোন দিকে থাকে? জাইলেম টিস্যু স্বাভাবিক উদ্ভিদের কাণ্ডের দিকে থাকে, কাণ্ডের দিকে, আর কাণ্ডের কেন্দ্রের দিকে থাকে জাইলেম টিস্যু, আর ফ্লোয়েম টিস্যু থাকে কাণ্ডের পরিধির দিকে। তারপরে হচ্ছে কি কাজ, কি কি কাজ করে? প্রথম কথা বলছে কি জাইলেম টিস্যু কি করে? পানি এবং খাদ্য রস দেহে পরিবহন এবং উদ্ভিদের দেহকে দৃঢ়তা প্রদান করে জাইলেমের প্রধান কাজ। খাদ্য পরিবহন, খাদ্য এবং সঞ্চয় করা ফ্লোয়েম টিস্যুর প্রধান কাজ।